Hello friends, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো চিংড়ি পোস্ত ভাপা। চিংড়ি পোস্ত ভাপা এটি এক মানে সহজ রেসিপি, সবাই করে, তবু আমি তোমাদের করে দেখাচ্ছি আমি কিভাবে করি। এর জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি, কিছু চিংড়ি মাছের এই মাথা সমেত নিয়েছি, আর কিছু চিংড়ি মাছ আমি মাথা ছাড়া নিয়েছি, কারণ মাথা ছাড়া চিংড়ি মাছটা আমার ছেলের জন্য। এবার আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করব। তার জন্য আমি দেব হাফ চামচ মতো নুন, হাফ পাতিলেবুর রস, আর একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে মাছটা আমি দশ মিনিট রেখে দেব। ততক্ষণে আমি একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি উঁচু উঁচু দু টেবিল চামচ পোস্ত, তার সঙ্গে দুটো পাকা লঙ্কা, আর এখানে রয়েছে দু টেবিল চামচ মতোই নারকোল নারকোল কুচি, আর একটি ছোট পেঁয়াজ নিয়ে আমি চার টুকরো করে রেখেছি। এটাও একটি পেস্ট তৈরি করব। এই পেস্টগুলো তৈরি করে নিয়ে আমি তোমাদের সামনে আসছি। এখানে আমার পেঁয়াজটি বাটা হয়ে গেছে। আমি বা এই টিফিন কৌটোটা নিয়েছি, টিফিন কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে নারকেল আর পোস্ত বাটা তৈরি হয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে, পাকা লঙ্কা দিয়ে, সেটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দেব পরিমাণ মতো নুন, লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে, কিন্তু আমি একটু কালার হওয়ার জন্য দিচ্ছি। তারপরে এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার শাশুড়ি মা বলতেন যে পোস্ত যত মানে কড়াইতে কম ভেজে রান্না করা যাবে ততই পোস্তর স্বাদটা কিন্তু ভালো থাকে। এরপরে এর মধ্যে দেব সর্ষের তেল।
তারপরে এখানে যে চিংড়ি মাছটা রেখেছি, চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দেব। চামচের সাহায্যে একটু মাছগুলোর মধ্যে আমি এই পোস্ত তুলে মাখিয়ে দিচ্ছি। জল কিন্তু এর মধ্যে অ্যাড করব না, পেঁয়াজের রস থেকেই জল বেরোবে। আর দেব দুটি কাঁচা পাকা লঙ্কা। দিয়ে কৌটোটি আমি বন্ধ করে পাঁচ মিনিট এটাই আমি এখানে রেখেছিলাম, এইভাবে বন্ধ করে দিয়ে তারপরে কড়াইতে একদম নিচের দিকে অল্প পরিমাণে জল নিয়ে আমি ফুটিয়েছি, তার মধ্যে এই টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। জল কিন্তু একদম বাটির ওপর পর্যন্ত দিলে চলবে না, একদম বাটির নিচ অবধি জল থাকতে হবে, তা না হলে এর মধ্যে জল ঢুকে যাবে। আর গ্যাসটি আমি একদম লো ফ্লেমে রেখেছি, রেখে আমি পাঁচ মিনিট এটা ভাপিয়ে নেব। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি কীরকম দেখতে হয়েছে। চিংড়ি মাছের ভাপা আমাদের একদম রেডি। এই দিয়ে গরম গরম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, কোনো তরি তরকারি লাগবে না। এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাদের দেখে লোভ হচ্ছে। তারপরে এটি আমি তোমাদের সার্ভ করে বাটিতে তুলে দেখিয়ে দেব কেমন দেখতে হয়েছে। তার আগে এখান থেকে তুলে আমি তোমাদের দেখাচ্ছি কেমন লাগলো। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে।